নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন।
আর এই যে হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ দাদা ভাই।
প্রত্যেক ফেসবুক ফ্রেন্ডদের বলছি, প্লিজ।
আমি তো দাদা ভাই ভিডিও তোমাদের সাপোর্ট চাই তো তোমরা
তো মনোজ দা স্টেজে।
হ্যালো বন্ধুরা, তোমরা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো যে আজকের ব্লগটা কিসের হতে চলেছে। তো তাই বলছি বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর তাহলেই বুঝতে পারবে যে আজকের মিটাপে কি কি হলো। দেখো বন্ধুরা, আমি মিটাপে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর আমার ঘরটা দেখো কেমন অবস্থা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সত্যি আমি যেখানেই যাই না, আমার জিনিস কিন্তু এরকমই হয়ে থাকে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর ওই যে দেখো এটা আমাদের দাদা, তো দাদাও আমাদের সাথে যাচ্ছে, দাদারও একটা চ্যানেল আছে। তো আজকে যে যাচ্ছি কী কারণে সেটা তোমাদের সমস্তটাই বলবো, তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। আর দাদা খুব এক্সাইটেড, মানে প্রথমবার যাচ্ছে, আর আমাদেরও খুব ভালো লাগছে দাদাকে নিয়ে যেতে পেরে। এই দেখো এই জিনিসটাই ওদের খারাপ, আমাদের একটু দেরি হচ্ছে বলে ওরা দুজন কিন্তু পেরিয়ে গেল, আর আমি ক্যামেরা করতে ব্যস্ত। তবে একটাই কপাল খারাপ যে আমার ফাটা কপাল নিয়ে আমাকে যেতে হচ্ছে। কিছুদিন আগে তো বুঝতেই পেরেছো, তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে আমার কি হয়েছিল। আর এই দিকে দেখো আমার দুই মা দাঁড়িয়ে আছে রেডি হয়ে আমার জন্য। আর এই দেখো আমার মায়ের দাঁত ভেঙে গেছে দেখাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না বলো। এই দেখো আমার মেয়ে আর মা কিন্তু আমাদের সাথে প্রথমবার যাচ্ছে। আর এই দেখো আমাদের গাড়িও চলে এসেছে। তো তোমরা জানো যে এর আগে যখনই আমরা গেছি অনুষ্ঠানে, আমার মেয়েকে মায়ের কাছে রেখে গেছি। তো এখন আমার মা ছিল আমাদের বাড়িতে, তাই ভাবলাম মাকেও নিয়ে যাই সাথে করে। আর মেয়েটা তো থাকবে না, আমাদেরকে যেতে দেখলে মেয়েটা কি আর থাকে, তাই মাও সদ্য যাচ্ছে মেয়েটাকে দেখে শুনে রাখবে বলে। আর এই দেখো গাড়িতে উঠে আমার অবস্থাটা দেখো, তোমরা তো জানোই যে গাড়ি কেমন লাগে আমার, গাড়িতে উঠলেই কেমন একটা গা গোলায়। রাস্তাটা তেমন কিছু দূর না, তোমরা তো জানোই, এর আগে আমরা বাইকে অনেকবার গেছি, কিন্তু বাইকে যেতে আমার এতটা কষ্ট লাগে না। তো আমার মেয়েটা দেখো কত খুশি, আমার মেয়েটা সামনে বসেছে, রাস্তা দেখে দেখে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা সেই জায়গায় চলে এসেছি। তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। ভেতরে এসে দেখি ও মা, এই যে দেখো আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের জন্য দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছে, এসেই আমাদের ঘিরে ধরে নিয়েছে। আর এই সমস্ত কিছুটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি আমাদের মাথার উপর না থাকতো তাহলে কিন্তু আমরা এই জায়গায় কোনো দিনও আসতে পারতাম না। তাই অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভালোবাসার প্রিয় মানুষদেরকে। তোমরা এইভাবেই আমাদের পাশে থাকবে, আমাদের সাথে থাকবে, যাতে আমরা আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারি। আমরা সবাই সবাইকে বলি শুধু সাপোর্টের কথা, তো সাপোর্ট যদি নিতেই চাই আমরা, তাহলে কিন্তু আমাদের সকলকে কিন্তু এই মিলন মেলায় আসতে হবে। দেখো এখানে সবাই কিন্তু আমরা অপরিচিত, কিন্তু এখানে এসে কিন্তু সবাই পরিচয় হয়ে যায় এবং সবার সবার আইডি সবার কাছে পৌঁছে যায়। তো দেখো এখানে কৃষ্ণ দাদা ভাইরা কি অ্যাক্টিং করছে, আমার তো খুব ভালো লাগছে সত্যি। ভিডিও করা না এতটা মানে মুখের কথা নয়, কতটা কষ্ট করে তবে কখনো একটা ভিডিও রেডি হয়, তা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আবার অনেকেই ভাবে এরা তো পাগল হয়ে গেছে, যত পাগলামি শুরু করে দিয়েছে। দেখো, যার যেটা কন্টেন্ট সে তো সেটাই করবে, তাই না? আমাদের ডান্স করি, আমরা ডান্স যেখানেই যাই সেখানেই কিন্তু আমরা ডান্সের ভিডিও করি। যারা অভিনয় করে তারা যেখানেই যাবে একটু হলেও অভিনয় করবে, বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করে যে আমরা কোথায় যাচ্ছি, সেটা ডান্সের মাধ্যমে হোক বা অভিনয়ের মাধ্যমে হোক। তো এখানে কারা কারা এই ব্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, তাহলে আমরাও বুঝতে পারবো আর তোমাদের আইডিতে আমরাও কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তো আমার তো খুব ভালো লাগলো আজ এই মিটাপে এসে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে? তো দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু বেশ ঠান্ডা লাগছে আর আনন্দও লাগছে। এটা ভেবেই আনন্দ লাগছে যে আজ আমাদের কতগুলো অচেনা মানুষের সাথে পরিচয় হলো। তো বন্ধুরা, পরের ভিডিওটি দেখতে হলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করো। বাই।